বর্ষা আর মোর মুখে অবশেষে ঝামা ঘষে দিয়ে প্লুটো আর মিঠি এক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুন আর কুর্চি জুয়েলারি দোকানে যায় কিছু কেনার জন্য, মৌর বিয়েতে উপহার দেওয়ার জন্য। তখনই কুর্চি বলতে লাগলো, কানের দুলটা কিন্তু আমি আমার টাকা দিয়ে নেব। তখন এই কথা শোনার সাথে সাথে নতুন বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি তো অনেক বড় রোজগারি হয়ে গেছো, সেই জন্য তুমি নিজের টাকা দিয়ে করবে। কুর্চি তখন বলতে লাগলো, নতুন দাদা তুমি কি যে বলো, তুমি এভাবে কথাটা বলতে পারলে? নতুন তখন বলতে লাগলো, কেন, আমি কানের দুলটা কিনে দেবো বলেছি, তাতে তোমার অসুবিধাটা কোথায়? তখনই কুর্চি বলতে লাগলো, শুনো নতুন দা, আমার কাছে এখন টাকা আছে, কানের দুলটা আমি নিয়ে নিতে পারবো, যখন থাকবে না তোমার কাছে না হয় আমি চেয়ে নেব, এইটুকু ভরসা তো তুমি বোনের উপর করতে পারো। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা নিয়ে নাও। তখন বলতে লাগলো, প্লুটোর জন্য তো কিছু কিনতে হবে কুর্চি তখন বলতে লাগলো, আমি ভেবে নিয়েছি একটা ঘড়ি নিয়ে নেবো প্লুটোর জন্য, কেমন হবে? নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে, সেই ঘড়িটা না হয় আমি আমার তরফ থেকে তোমাকে কিনে দেব, আর আমার ভাইপো বলে কথা, ভাইপোর বিয়েতে নতুন বউ আসবে, তাকে তো কিছু গিফট করতে হবে, আমাকেও কিছু দিতে হবে, কারণ ওই দিন তো নেকলেসটা দিয়েছি, তাই আজকে সিম্পলের মধ্যে কিছু আমাকেও কেনাকাটা করতে হবে। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে। কমলিনী তারপরে বলতে লাগলো, আমিও না হয় ওই কানের দুলটা দেওয়ার বদলে আরেকটা নতুন কানের দুল নিয়ে নিই। তখন এই কথা শুনতে নতুন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আমি নিষেধ করছি না তোমাকে ওই কানের দুলটা না দেওয়ার জন্য। কমলিনী তখন বলতে লাগলো, ওই দুলগুলো তো আমি ব্যবহারই করি না, তাহলে এগুলো তো এমনি এমনি পড়ে আছে, তার জন্য। নতুন তখন বলতে লাগলো, শুনো, আমি যেটা বলছি সেটাই শুনো, তোমাকে বলছি ওই কানের দুলটা তুমি দেবে না, আর যার প্রয়োজন তা আমি কিনে দিচ্ছি। তখন বলতে লাগলো, না তুমি কিনে দেবে না, এমনিতে অনেকে অনেক কথা বলে। তখন এই কথা বলতে নতুন তখন বলে উঠে, তুমি কি লোকের কথা কান দাও? কমলিনী তখন বলতে লাগলো, না আমি তো কোনো লোকের কথা কান দিই না। তারপরে বলতে লাগলো, ঠিক আছে, আর এত কথা না বলে তোমাদের কোন কানের দুলগুলি পছন্দ হয় সেটা নিয়ে নাও, আর সাথে একটা হারও নিয়ে নেবো। তখন কমলিনী বলতে লাগলো, হার? নতুন তখন বলতে লাগলো, তোমার ভাইজির এই মেয়ের বিয়ে, তাহলে পিসি হিসেবে তোমাকে তো কিছু একটা দিতে হবে, আর আমি বলি কি তুমি একটা হার গিফট করো। কমলিনী তখন বলতে লাগলো, আমার কাছে যা আছে না তাতে একটা কানের দুলে আমি নেওয়ার যোগ্য, এ থেকে তো আমি বেশি কিছু নিতে পারবো না। নতুন তখন বলতে লাগলো, আমি আমি কি করতে এখানে এসেছি? তখন বলতে লাগলো, তুমি এইভাবে টাকা পয়সা নষ্ট করো না, তোমার চেক আপ আছে, তোমার বাড়তি অনেক খরচ আছে, তুমি কেন খরচা করতে যাবে? নতুন তখন বলতে লাগলো, একদম কোনো কথা বলবে না, আমার ইনকাম কত সেটা তুমি কি জানো? আমি কত রোজগার করি? কোনোদিন তো জিজ্ঞাসাও করোনি, এমনকি তুমি জানো না। তাহলে আমি এককালে ছেলে মেয়েদের পিছনে টাকা উড়িয়েছিলাম। কিন্তু কেন উড়িয়েছিলাম? ছেলে মেয়েদের পিছনে টাকাটা দিয়েছিলাম কারণ ছেলে মেয়েরা মানুষ হয়েছে। আর এখন এখন তো আমার সেই খরচটা বন্ধ হয়ে গেছে, তাহলে আমি এইটুকু করতে পারবো না? তখন কমলিনী বলতে লাগলো, তোমার যা ইচ্ছে বাপু তুমি তাই করো। নতুন তখন বলতে লাগলো, তোমার এই কথাটা না আমার বড্ড ভালো লেগেছে, এই কথাটা বলবে আর আমি তো যা ইচ্ছে তাই করবো না, তাই তুমি চুপচাপ সবটা দেখতে থাকো। তখনই কমলিনী বলতে লাগলো, দিদিভাই তুমি দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো কি বলছে করছি? তখন বলতে লাগলো, ও বৌদিভাই তুমি এমনটা করছো কেন? নতুনদা যা কিছু করতে চাইছে সবটা তো আমাদেরকে ভালোবেসে করতে চাইছে, তোমার মাথাটা যেন নিচু না হয় সেটা করতে চাইছে, তাহলে ওকে ওই কাজটা করতে দাও না, তুমি কেন ও এমন করছো? কমলিনী তখন বলতে লাগলো, না দিদিভাই তুমি বুঝতে পারছো না, এভাবে টাকা নষ্ট করো না ওনার আর উচিত না। তখন হঠাৎ করে কমলিনী বলতে লাগলো, এই দেখো এই দেখো এই কানের দুলটা না খুব সুন্দর, ঠিক না? এই কথাটা বলতে তখনই নতুনের কাছে ফোন করে সে অনন্যা। অনন্যা তখন বলতে লাগলো, তুমি কোথায় আছো? ও এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, কেন? তখনই বলতে লাগলো, তোমাকে না আমি বলেছি আমার ছেলের বিয়েতে আসতে, আজকে আইবুড়ো ভাত অনেকটা দেরি হয়ে গেছে, তুমি এখন কোথায়? আজকে তো ইউনিভার্সিটিতে যাওনি। এই কথাটা বলতেই তখন বলতে লাগলো, কেন? আমার ভাই এ ছেলের বিয়ে, আমার যখন ইচ্ছা আমি তখন আসবো, আমি আসবো বলেছি আসবো, তাতে তোমার অসুবিধাটা কোথায়? তখন বলতে লাগলো, কমলিনীকে তো আমি ফোন করে নিমন্ত্রণ করেছি, তাহলে কমলিনী কি আসবে? তখনই নতুন বলতে লাগলো, শোনো আমি তোমাকে এত শত কথা বলতে পারবো না, সবকিছুর মাঝখানে তুমি কমলিনীকে টেনে আনবে না, বুঝতে পারছো? তখনই এই কথা বলতেই বলতে লাগলো, ঠিক আছে আমি কমলিনীকে ফোন করছি। এই বলে কমলিনীর মোবাইলে ফোন দিলে কমলিনীকে জিজ্ঞেস করতে লাগলো, তোমরা এখন কোথায় আছো? কমলিনী তখন বলতে লাগলো, আমরা একটা দোকানে আছি। কেন? তখন বলতে লাগলো, তো তুমি কি আসবে? আর নতুন কি তোমার পাশে আছে? তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, কেন? এক্ষুনি তো কথা বলেছিলে, তাহলে জিজ্ঞেস করতে পারোনি? এই কথাটা বলতে তখন অনন্যা বলতে লাগলো, শুনো আমি বেশ ভালো করে বুঝতে পারছি তোমরা দুইজনই এক জায়গায় আছো, আমার আর বোঝার না কোনো কিছু বাকি নেই। তখন কমলিনী বলতে লাগলো, শুনো সব কিছু যেহেতু বুঝতে পেরেছো তাহলে ফোনটা এবার আমি রেখে দিই। তখন বলতে লাগলো, তুমি আসবে না? তোমাকে তো আমি নিমন্ত্রণ করেছি। তখন বলতে লাগলো, না আমি বুঝতে পারছি তুমি ওখানে নিয়ে আমাকে আবার অপমানিত করার চেষ্টা করবে, তাই আমি যাব না, আর কিছু মনে করো না, আমি আর ফোন কথা বলতে পারছি না, আমি ফোনটা রেখে দিচ্ছি। এই বলে মুখের উপরে ফোনটা রেখে দিলে অনন্যা তখন বলতে লাগলো, ও দুজনে এক জায়গাতে আছে, তারপরেও এত বড় বড় কথা। আমি অনেকবার বলেছিলাম যে নতুনকে যেন ও ও কিছুদিনের জন্য ছেড়ে দেয়, অন্তত পক্ষে ওর ভাই ছেলের বিয়ের টা যেন ও ভালোভাবে কাটাতে পারে, তারপরও বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। এদিকে কমলিনীরা সবকিছু পছন্দ করলে তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে এই হারটার সাথে এই কানের দুলটা দিয়ে দেবেন, আর কত হয়েছে সবটা আপনারা কিন্তু হিসাব করে বলে দিন। এই কথাটা বলতে ওরা তখন বলতে লাগলো, আপনারা চা খাবেন না? এখানে এসেছেন চা কফি তো কিছু খাবেন? তখন কুর্চিও বলতে লাগলো, আমি চা খাবো। নতুনও তখন বলতে লাগলো চা খাবো। কিন্তু কমলিনী রেগে যে গিয়ে বলতে লাগলো, না আমি কিচ্ছু খাবো না। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা দুজনে খেয়ে নিই। এই বলে ওরা দুজন চাটা খেয়ে নে। তারপরে গয়নাগুলি প্যাকিং করে দিতে বললে কমলিনী তখন বলতে লাগলো, সাথে আবার কানের দুলটা কেন? নতুন তখন বলতে লাগলো, আমার দরকার আছে, আমি সেই জন্য নিচ্ছি, তোমাকে তো এত কথা বলতে বলিনি। তখন কমলিনী কচিকে বলতে লাগলো, ও বৌদি ভাই, দেখতে পেয়েছো কে কী ধরনের বাড়াবাড়ি? কচি তখন বলতে লাগলো, বৌদি ভাই, একদিন না হয় তুমি সব কিছু পরিশোধ করে দিও। এইদিকে প্লুটোদের বাড়িতে চলে এসেছে বর্ষা আর বুবলাই। ওদের দেখে তো অনন্যা আর রেশমি দুজনে খুব খুশি হয়ে যায়। রেশমি তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি না ওই দিন তোমাদেরকে নিমন্ত্রণ করতে পারিনি, তোমরা তো সবটুকু বুঝো। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ মামি, আমরা সবটা বুঝি, আমরা কোনো রাগ করিনি। এদিকে অন রেশমির মেয়ে এসে মো বলতে লাগলো, ও বৌদি ভাই, তোমাদেরকে ওই দিন কতটা মিস করেছি, আজকে এসেছো না খুব খুশি হয়েছি, তোমরা এসেছো। তখন বর্ষা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি। এইদিকে অনন্যা তখন বলতে লাগলো, মিঠি কোথায়, মিঠি আসবে না? বর্ষা তখন বলতে লাগলো, জানি না, রেডি হচ্ছে দেখলাম, বুবলাই বলেছিল জিজ্ঞেস করবে, আমি নিষেধ করেছি, দরকার নেই তো, একটা কথা বললে পাঁচটা কথা শুনিয়ে দিই। তখন এই কথাটা বলতেই তখনই অনন্যা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ তোমার মা শাশু মাও তো বাড়িতে নেই। তখন এই কথাটা বলতেই তখন বর্ষা বলতে লাগলো, হ্যাঁ মামনি তো সকালবেলা বেরিয়েছে, সাথে পিসিমণিও বেরিয়েছে। তখন বলতে লাগলো, তোমার মা না আর নতুন দুইজনে একই সাথে আছে। যা শুনে বুবলাই অবাক হয়ে যায়। আর তখন বলতে লাগলো, বুবলাই একটা কথা বলি, তুমি খারাপ পেয়ে না, সব কিছু না ওই কুর্চি কুর্চি না অনেক একটা চালাক মেয়ে, তুমি সেটা বুঝতে পারছো কি পারছো না। বর্ষা তখন বলতে লাগলো, এক্স্যাক্টলি একদম ঠিক কথাই বলেছেন, আমি ওটা ওকে বলতে চাই কিন্তু বলি না, ও পরে বলবে আমি ও সবসময় পরের বাড়ি থেকে এসে ওর পরিবারের নামে কান ভাঙিয়েছি, সেই জন্য আমি না কিছু বলি না। বুবলা তখন বলতে লাগলো, আমি কি কিছু চোখে দেখতে পাই না? আমি সবটা দেখতে পাই, কিন্তু আমি কি করব? অনন্যা তখন বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি তোমার মায়ের মাথাটা যেন উঁচু থাকে, সেই জন্য নতুন তোমার মাকে কিছু গয়নাগাটি কিনে দেওয়ার জন্য নিয়ে গেছে, আর দুজন এখন একসাথেই আছে। বুবলা তখন কোনো কথাই আর বলে না। এদিকে মিঠি বলতে লাগলো, এই বুবলা দাদা, এই বর্ষা বৌদি চলো না, আমার বন্ধুরা অপেক্ষা করছে, আর প্লুটুও তো অপেক্ষা করছে, ওদের সাথে কথা বলবে না? তখন এই কথা বলার সাথে সাথে অনন্যা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ যাও তোমরা যাও। তখন বর্ষা বলতে লাগলো, এই এত তাড়াতাড়ি একজন একজনের জন্য এইভাবে অপেক্ষা করো, সেটাই তো বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, চলো চলো। এই বলে সবাই চলে যায় প্লুটুর কাছে। এদিকে সবাই মিলে একসাথে গল্প করতে থাকে। অন্যদিকে রেশমি আর অনন্যা বলতে লাগলো, দেখতে পেয়েছো কতটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছে দুজন, এতবার বলার পরে কমলিনী ওকে ছাড়ছে না। এদিকে হঠাৎ করে মোর বান্ধবী বলতে লাগলো, এই মো, আজকে মিটি আসবে না? বর্ষা তখন বলতে লাগলো, না না না, ওর আসার দরকার নেই, কারণ আমরা না অতীতের কোনো কিছু মনে রাখতে চাই না। এই প্লুটো, তোমরা কবে বিদেশে চলে যাবে গো? বিয়ের সাথে সাথে চলে যাবে? প্লুটো তখন কোনো কথাই বলে না। তখনই সে বুবলাই বলতে লাগলো, এই প্লুটো তুমি কেন এইভাবে চুপচাপ থাকো? মো তখন বলতে লাগলো, আমি এতটা কথা বলি না, ও চুপচাপ থাকে। আর তখনই সেখানে চলে আসে নতুন আর মিটি। মিঠিকে দেখে তো বর্ষা রীতিমতো অবাক হয়ে যায়। আর মিঠি তখন বলতে লাগলো, কি বর্ষা, তুমি ভেবেছিলে আমি আসবে না? আমি অবশ্যই আসবো, আমি কেন আসবো না?